সুপ্রিয় শিক্ষার্থী, আমরা SSC PHYSICS-এর আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি। তো তোমরা জানো যে এই বছরে যে আমাদের যে পরীক্ষাটা হবে, অর্থাৎ আগামী বছর 2026 সালে, তো 26 সালের পরীক্ষাটি একটি সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে দিয়ে হবে। তো প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের একটা করে প্রশ্ন থাকবে, কারণ হচ্ছে চ্যাপ্টার সংখ্যা কিন্তু খুব কম। তো সেই দিক থেকে যদি আমরা বলি, তাহলে হচ্ছে আমাদের যে চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির এই চ্যাপ্টারটির সৃজনশীল প্রশ্নের জন্য দুইটা টপিকস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তোমার যে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, আর আরেকটা হচ্ছে যে এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে, ঠিক আছে? তো আমরা এখন কি করব যে আমরা আমাদের এই চতুর্থ অধ্যায়ের চ্যাপ্টারটা ডিটেলস আলোচনা করার পূর্বে আমরা হচ্ছে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা। তো আমরা দেখবো যে আমাদের বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে তাদের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্নই তোমার হচ্ছে একটা চিত্র দেওয়া থাকে। তো চিত্রের মধ্যে একটা বস্তুকে এরকম দেখানো থাকে যে এটা তোমার ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় ওঠানো হয়েছে। তো আমাদের এখানে দেখা গেল কি যে একটা বস্তু যাকে আমরা 100 মিটার উচ্চতায়, যার ভর হচ্ছে 2 কেজি, অর্থাৎ 2 কেজি ভর বিশিষ্ট একটা বস্তুকে আমরা ভূপৃষ্ঠ থেকে 100 মিটার উচ্চতায় এ বিন্দুতে রাখলাম। এখন হয়েছে কি, বস্তুটিকে যদি আমরা মুক্তভাবে পড়তে দেই তাহলে সে দেখা যাবে যে একটা নির্দিষ্ট সময় পর 30 মিটার পথ অতিক্রম করে সি বিন্দুতে আসলো এবং একটা সময় সে বি বিন্দুতে অর্থাৎ ভূমিতে টাচ করলো। এখন আমাকে বের করতে হবে কি যে এটি উদ্দীপকটি শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা। তো আমরা জানি যে শক্তির সংরক্ষণশীলতা নীতি কি, যে আমাদের মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়, অর্থাৎ যে আমাদের এখানে যা টোটাল অর্থাৎ এ বিন্দুতে যে মোট শক্তি থাকবে সেই মোট শক্তিটা আমাদের বি বিন্দুতেও থাকবে এবং সেই মোট শক্তিটা আমাদের সি বিন্দুতেও থাকবে। তো তিনটা বিন্দুর মোট শক্তি যদি আমাদের সমান হয় তাহলে আমরা ধরে নিতে পারবো যে এই উদ্দীপকটা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে। তাহলে প্রথমে আমরা চলে যাচ্ছি এই বিন্দুর ক্ষেত্রে, ওকে? তাহলে আমরা কি করব যে এ বিন্দুতে আমরা বিভব শক্তি বের করি। বিভব শক্তি, তো বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি। যেহেতু এ বিন্দুর বিভব শক্তি, তাহলে কি লিখবো ইপি এ হচ্ছে কি এমজিএস। আমরা সবাই জানি যে তোমার বিভব শক্তি ইপি ইকুয়াল হচ্ছে কি এমজিএস, আর গতিশক্তি ইকে ইকুয়াল হচ্ছে কি হাফ এমভি স্কয়ার, ওকে? তো এখানে আমাদের কাজটা হচ্ছে কি, যেহেতু আমরা বিভব শক্তি বের করব তাহলে বস্তুটার ভর হচ্ছে কত 2, 9.8, উচ্চতা হচ্ছে আমাদের 100। তো সবগুলাকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কত 1960 জুল। এখন বিষয়টা খেয়াল করো, একটা বস্তুকে যখন তুমি এ বিন্দুকে ছেড়ে দিবা, তো এ বিন্দু থেকে যখন ছেড়ে দিবা, তো ছেড়ে দেওয়ার আগে বস্তুটা তো স্থির অবস্থায় থাকবে। কিভাবে স্থির অবস্থায়? যে আমরা একটা বস্তুকে যখন উপর থেকে ছেড়ে দিব, সেটা যদি নিচ থেকে নিক্ষিপ্ত হয় অথবা উপর থেকে ছেড়েও দেয়, ছেড়ে দেওয়ার আগে কিন্তু জিরো থেকে তার যাত্রা শুরু হবে, তাহলে তার এই জায়গায় কোনো গতিশক্তি থাকবে না। তাহলে আমরা কি লিখবো যে তোমার হচ্ছে যে এ বিন্দুতে গতিশক্তি, এ বিন্দুতে গতিশক্তি EKA equal হচ্ছে কি 0 জুল। ওকে, তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে কি এ বিন্দুতে বিভব শক্তি পাইলাম 1960, আর এ বিন্দুতে যেহেতু বস্তুটাকে ছাড়ার আগে আমরা একবার এভাবে ধরে ছেড়ে দিচ্ছি, মানে আদি বেগ জিরো থেকে ছেড়ে দিচ্ছি, তাহলে তার এ বিন্দুতে গতিশক্তিটা হবে কত? 0 জুল। তাহলে এখন আমরা কি করব যে এ বিন্দুতে তার মোট শক্তি বের করব। ওকে, যদি আমরা এ বিন্দুতে মোট শক্তি বের করি, যে এ বিন্দুতে মোট শক্তি, ওকে, তো মোট শক্তি হচ্ছে কি EA। তাহলে আমরা এখানে কি করতে পারি, বিভব শক্তি বের করছে হচ্ছে 1960, গতি শক্তি বের করছে হচ্ছে 0, তাহলে আমাদের হয় কত? মোট 1960 জুল। আমাদের টার্গেট হচ্ছে কি যে আমরা সি বিন্দুতে মোট শক্তি যদি আমাদের 1960 জুল হয়, আর যদি আমাদের বি বিন্দুতে মোট শক্তি 1960 জুল হয়, তাহলে আমরা ধরে নিতে পারবো এটি শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। ওকে, তাহলে এখন আমাদের কাছে কি, আমরা হচ্ছে তোমার চলে যাব হচ্ছে সি বিন্দুতে। বস্তুটাকে কিন্তু উপর থেকে আমরা ছেড়ে দিয়েছি, অর্থাৎ এটা কি করতেছে, এটা হচ্ছে তোমার যে উপর থেকে যখনই নিচের দিকে নামতেছে প্রতিনিয়ত অভিকর্ষ ত্বরণের কারণে তার কিন্তু বেগটাকে বৃদ্ধি করতেছে। ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে বের করব যে সি বিন্দুতে বিভব শক্তি, এ হচ্ছে বিভব শক্তি। তো সি বিন্দুতে যদি বিভব শক্তি বের করি, বিভব শক্তি ইপি সমান সমান আমরা কি জানি MGS। যেহেতু সি বিন্দুর বিভব শক্তি, তাহলে এখানে কি লিখবো EPC। ওকে, তাহলে এখানে মান বসাই দিই, বস্তুর ভর হচ্ছে 2, অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.8। আর মজার বিষয় হচ্ছে কি যে বস্তুটা কিন্তু আমাদের এখানে কতটুকু উচ্চতায় আছে, দেখো খেয়াল করে দেখো যে বস্তুটা ভূমি থেকে উপর থেকে যদি 30 মিটার নিচে নামে, তাহলে ভূমি থেকে সে কিন্তু 70 মিটার উচ্চতায় আছে। কিভাবে? টোটালটা হচ্ছে কত? 100, উপর থেকে নামছে কত? 30, তাহলে আমাদের এখানে উচ্চতাটা কত? সেটা হচ্ছে 70। কথাটা কি বুঝতে পারছো? আমরা যদি খেয়াল করি যে টোটাল আমাদের এখানে টোটাল উচ্চতাটা হচ্ছে 100 মিটার, বস্তুটা নিচের দিকে নামার সময় নামছে কত? 30 মিটার। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমাদের যে উচ্চতাটা রয়ে গেল সেটা হচ্ছে কত? 70 মিটার। যদি আমরা এটাকে 70 দ্বারা গুণ করি তাহলে আমাদের রেজাল্টটা হয় কত? যে 1372 মিটার। ওকে, তাহলে দেখো যে আমরা কি পাইলাম যে 1372 জুল। তাহলে আমরা এইটুকু পাইলাম যে সি বিন্দুতে বিভব শক্তি হচ্ছে 1372 জুল। এখন আমরা সি বিন্দুতে গতিশক্তি বের করব। তো গতিশক্তির সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সরণ। এটা হচ্ছে আমাদের পরীক্ষার মিস্টেক হয়। সরণটা কি? যে বস্তুটা উপর থেকে কতটুকু নামলো, এটা হচ্ছে তার সরণ। তাহলে গতিশক্তি বের করার ক্ষেত্রে আমরা কিন্তু উচ্চতাটাকে ব্যবহার করবো না, আমরা ব্যবহার করবো কি সরণটুকু, যে সে উপর থেকে কতটুকু নামে আসলো। ক্লিয়ার? তাহলে আমরা যদি সি বিন্দুতে গতিশক্তি বের করি, তার আগে আমরা সি বিন্দুর বেগটা বের করে ফেলবো। আমরা জানি কি বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি U square plus 2GS। আমি এখানে এস দিলাম কেন? সরণের জন্য। তাহলে দেখো বস্তুটা ছাড়ার আগে তার আদি বেগ কত ছিল? 0। তাহলে আমরা এখানে কি লিখবো? 0 স্কোয়ার 2 ইন্টু 9.8। সরণ কতটুকু কতটুকু নামছে? 30। তাহলে রেজাল্ট হয় কত? 588 metre per second. যেহেতু আমরা বি স্কোয়ার বের করতেছি, তাহলে এখানে কি হলো মিটার পার সেকেন্ডের উপরে একটা স্কোয়ার দিয়ে দিলে ভালো হয়, যেহেতু এক একটা আছে এটা। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা কি করব? আমরা তোমার হচ্ছে যে সি বিন্দুতে গতিশক্তি বের করব। ওকে, তাহলে এখন যদি আমরা বের করি যে সি বিন্দুতে গতিশক্তি, সি বিন্দুতে গতিশক্তি EKC, ওকে, ইকুয়াল হচ্ছে কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এ হচ্ছে হাফ বড় হচ্ছে 2, আর আমাদের এখানে বি স্কোয়ারের মান কত আসে? 588। তাহলে 2 2 কাটা গেলে আমাদের থাকে কত? 588 জুল। ওকে, তাহলে দেখো আমরা কি করলাম যে সি বিন্দুতে কিন্তু আমরা গতিশক্তি বের করছি, এর আগে সি বিন্দুতে আমরা বিভব শক্তি বের করছি, তাহলে সি বিন্দুর মোট শক্তিটা আমরা বের করে ফেলি। ওকে, অতএব সি বিন্দুর মোট শক্তি, ওকে, যদি আমরা সি বিন্দুর মোট শক্তিটা বের করি EC, আমাদের আগে আসছে কত? 1372, 1372 প্লাস হচ্ছে 588। 1372টা আসলে কি? এটা হচ্ছে আমাদের সি বিন্দুর বিভব শক্তি, আর 588টা হচ্ছে কি আমাদের সি বিন্দুর গতিশক্তি। দুটাকে যদি যোগ করি তাহলে আমাদের কত? 1960 জুল। এই হচ্ছে 1960 জুল। ক্লিয়ার? তাহলে দেখো আমরা কি পাইলাম যে এ বিন্দুতে মোট শক্তি পাইছি 1960 জুল, বি বিন্দু সি বিন্দুতে মোট শক্তি পাই গেলাম কত? 1960 জুল। ওকে, তো এখন আমাদের কাছে কি এখন হচ্ছে কি বি বিন্দুর মোট শক্তিটা বের করবো। যদি বি বিন্দুর মোট শক্তিটা বের করি তাহলে হচ্ছে বি বিন্দুতে বস্তুটা কিন্তু তোমার একদম ভূমিতে পড়ে গেছে। যেহেতু বস্তুটা ভূমিতে চলে আসছে তাহলে তার কিন্তু আর বিভব শক্তি থাকবে না, কারণ আমরা জানি যে কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তন করে অন্য একটা অবস্থানে আনলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য লাভ করে সেটা হচ্ছে কি তার বিভব শক্তি। অর্থাৎ কি যে আমরা মার্কারটাকে বি থেকে এতে নিয়ে আসলাম, তখন সে কিন্তু নিজে নিজেই নিচের দিকে নামার একটা সামর্থ্য লাভ করলো, অর্থাৎ কি নিজে নিজে কাজ করার একটা সামর্থ্য লাভ করছে। তাহলে এটা হচ্ছে তার কি শক্তি? বিভব শক্তি। কিন্তু যেহেতু অলরেডি আমাদের এই বস্তুটা বিতে চলে আসছে, তাহলে তার এখানে আর কোনো কাজ করার সামর্থ্য থাকবে না। তার মানে আমরা কি বলতে পারি যে বি বিন্দুতে বিভব শক্তি E P B equal হচ্ছে কি 0 জুল। ওকে, আচ্ছা, এখন আমরা বি বিন্দুতে গতিশক্তি বের করব, কিন্তু গতিশক্তি বের করার আগে আবার কিন্তু আমাদের কি করা বের করা লাগতেছে বি স্কয়ার। ওকে, তো বি স্কয়ার যদি বের করি, বি স্কয়ার ইকুয়াল আমরা কি জানি? U square plus 2 GS 0 square 2 into 9.8। আমাদের সরণ কত? এ থেকে বস্তুটা বিতে চলে আসছে, তাহলে টোটাল কতটুকু নামছে? 100। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কি পাইলাম আমরা, যে বস্তুটা আমাদের এখানে যে এরকম হয় যে 100 মিটার নেমে গেছে, তাহলে আমরা সরণ কতটুকু লিখবো? 100। খেয়াল করে দেখো বস্তুটা কিন্তু এ থেকে বিতে নামছে, তাহলে টোটাল নিচে কতটুকু আসছে, সরণ কত? 100। তাহলে এখানে আমাদের হয় কি জানো? 1960। এ হচ্ছে metre per second whole square. Okay, এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা বি বিন্দুর গতিশক্তি বের করব। যদি আমরা লিখি যে বি বিন্দুর গতিশক্তি ই কে বি ইকুয়াল হচ্ছে হাফ এম ভি স্কয়ার, তাহলে হাফ ইন্টু 2 ইন্টু বি স্কয়ারের মান হচ্ছে 1960, তাহলে আমাদের আসে কত? 1960 জুল। ক্লিয়ার? এখন আমাদের কাজ হচ্ছে কি যে বি বিন্দুতে মোট শক্তি আমরা বের করব। অলরেডি কিন্তু বি বিন্দুতে আমরা বিভব শক্তি পাইছি হচ্ছে 0 জুল, তাহলে বি বিন্দুর মোট শক্তি, বি বিন্দুর মোট শক্তি ইবি 0 প্লাস হচ্ছে 1960, তাহলে মোট কত আসে আমাদের 1960 জুল। ক্লিয়ার? তাহলে দেখো আমাদের তিনটা শক্তি কিন্তু সমান হয়ে গেল। কোনটা কোনটা? আমাদের এ বিন্দুর মোট শক্তি, বি বিন্দুর মোট শক্তি এবং সি বিন্দুর মোট শক্তি, তিনটা বিন্দুর মোট শক্তি যেহেতু সমান, তাহলে উদ্দীপকটা আমাদের কি করতেছে? শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। বিষয়টা কি ক্লিয়ার? তো সবাইকে ধন্যবাদ। আমরা এরকম হচ্ছে তোমার এসএসসি 2026 সালে যারা পরীক্ষার্থী তাদের ফিজিক্সের যে যে টপিকসগুলো আমাদের পড়তে হবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিকসই আমরা আস্তে আস্তে করে শেষ করবো। এটা প্র্যাকটিস করার পরে আমাদের এই রিলেটেড অনেকগুলো বোর্ড প্রশ্ন আছে, তোমরা দেখবো এটা বুঝতে পারলে ওইগুলো ধরলে তুমি এমনিতেই সলভ করতে পারবা। এছাড়া যদি আমরাও তোমাদেরকে আস্তে আস্তে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, thank you.